এক গভীর জঙ্গলে এক বাঘিনী তার দুটো ছানাকে নিয়ে থাকত। সে জঙ্গলে তারা সুখ শান্তিতে দিন পার করত। একদিন দুজন শিকারী পরামর্শ করতেছে। প্রিয় বন্ধুগণ, আমার আর সত্তরটি সাবস্ক্রাইব দরকার, তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর কি হলো দেখুন।
আরে সাবেদুল মশাই, তুমি শুনছ? বাঘের চামড়ার চেয়ে এর বাঘের ছানাদের চামড়ার অনেক দাম বেশি। তাই চলো জঙ্গলে গিয়ে আমরা একটা ছানা ধরে নিয়ে আসি।
ঠিক কথা বলেছেন আরিফ ভাই। আমিও কাল বাজারে গিয়ে শুনলাম যে বাঘের ছানাদের দিয়ে বাঘের চামড়ার অনেক দাম বেশি। চলো আমরা দুজনে একসাথে যাই, সহজে আমরা যে কোনো কাজ করতে পারবো। চলো।
ঠিক আছে, চলো। বিপদ তো হতেই পারে, বলা তো যায় না।
এই বলে তারা জঙ্গলের দিকে যেতে লাগল। জঙ্গলে ঢুকতেই বাঘ এবং বাঘের ছানাদের সাথে শিকারীদের দেখা হয়।
বাহ, বাঘের সারাদিন কথা বলতে না বলতেই আমাদের সামনে তারা হাজির। আজকে যেভাবেই হোক বাঘকে মেরে তার ছানাকে নিয়ে যেতে হবে এখান থেকে।
কিরে শিকারীর দল, তোদের এত বড় সাহস, তোরা আমার সামনে এসে হাজির হোস?
চলো, এখনই এই বাঘকে মারতে হবে। এই বাঘকে এখন না মারলে একটু দেরি হলে জঙ্গল থেকে আরও বাঘ পশু আসতে পারে, তখন আমরা কেউ বাঁচতে পাব না।
এই বলে তারা বাঘকে মারার জন্য দৌড় দিল। আবার এইদিকে বাঘ তাদেরকে আক্রমণ করার জন্য লাফ দিল। বাঘের দুইটি ছানার মধ্যে একটি ছানা দূরে থাকার জন্য সে বেঁচে যায় এবং শিকারী চলে গেলে সে তার মায়ের কাছে এসে বলে,
মা ওঠো, চোখ খোলো, ওই শিকারী আমার ভাইকে নিয়ে চলে গেছে। তাড়াতাড়ি গিয়ে আমার ভাইকে তাদের কাছ থেকে নিয়ে আসি। মা, ওদের সাথে আমাদের কি শত্রুতা ছিল যে তারা তোমাকেও আঘাত করেছে আর আমার ভাইকেও নিয়ে গেছে। দেখো তোমার মুখ থেকে কত রক্ত বেরোচ্ছে। আমি জড়িবুটি নিয়ে আসছি, জড়িবুটি লাগালেই তুমি ঠিক হয়ে যাবে মা। মা, তুমি চিন্তা করো না, তোমাকে আমি সুস্থ করে তুলব।
ছোট বাঘছানাটা জানত না যে তার মায়ের উপর কোনো জড়িবুটি আর কাজ করবে না। তার মা যেই দুনিয়া ছেড়ে চলে গেছে সেটা জানত না। ছানাটা আশেপাশে জড়িবুটি খুঁজতে লাগল। যেতে যেতে পথে এক হরিণের সাথে তার দেখা হলো।
এই ছোট বাঘা ছানা একা একা জঙ্গলের ভেতর কি করছো?
হরিণ চাচ্চু, আমার মাকে শিকারীরা আঘাত করেছে আর তার মুখ আর শরীর থেকে অনেক রক্ত বেরাচ্ছে। তাই জড়িবুটির গাছ খুঁজছি। মাকে সুস্থ করতে হবে, তাই না?
বাচ্চা, এদিকে এসো। তোমার মায়ের আর কোনো জড়িবুটির দরকার নেই। মা কিছুতেই তার চোখ খুলছে না। আমি যদি তাকে পাতার রস লাগিয়ে দিই তবে সে চোখ খুলবে। বাচ্চা, না, এখন ভাল্লুক মশাই আসছে, ও তোমার মায়ের চিকিৎসা করবে। এখন তুমি আমার সাথে চলো।
বাঘের বাচ্চাকে ফুসলিয়ে ফাসলিয়ে তার সাথে নিয়ে চলল। চলতে চলতে পথে এক জঙ্গলের বড় ভাল্লুক এবং শিয়ালের সাথে তার দেখা হলো।
ভাল্লুক ভাই, এই বাঘের ছানা তার মাকে হারিয়ে অনাথ হয়ে গেছে। এর বয়স তো খুব বেশি নয়, এখন একে সামনে রাখতে হবে। আমি একে আমার সাথে রাখব। আমি এর নাম দিলাম ডন।
আরে একবার ভেবে দেখো হরিণী, এটা হলো বাঘের বাচ্চা। তার ভিতরে হিংস্রের সভা করা হয়েছে। বড় হয়ে এ তোমার বিপদের কারণ হতে পারে।
আমি মায়ের ভালোবাসা দিয়ে একে লালন পালন করব, আর আমার বিশ্বাস এ আমার মেয়ে হয়েই আমার সাথে থাকবে। আশা করি এই সন্তান সে কখনোই আমার সাথে বেইমানি করবে না।
আমার বিবেক দিয়ে আমি যা বুঝেছি তাই তোমাকে বোঝালাম। তুমি যদি বোঝো ভালো, না বুঝলে সেটা তোমার ব্যাপার। হরিণী, একটা জিনিস মনে রাখতে হবে। এক কবি বলেছিলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আশা করি তুমি ভেবে চিন্তে কাজ করবে।
হরিণী তার বাচ্চাদের সাথে বাঘের বাচ্চা ডনকে লালন পালন করতে লাগল। সে যেখানেই যেত, বাঘ ছানাটাও তার পিছু পিছু সেখানেই যেত। একদিন হরিণী, তার ছানারা ও বাঘিরা একই সাথে নদীর পানি পান করছিল, আর তারা মিলেমিশে একসাথে থাকত। জঙ্গলের অন্য পশুরা এটা দেখে খুবই অবাক হয়ে গেল।
এই বাঘের বাচ্চা হরিণের বাচ্চার সাথে কেমন মিশে গেছে, আর হরিণীও তার মমতা কেমন ভাগ করে দিচ্ছে সবাইকে।
আরে এটা আল্লাহর কেরামতি যে একটা হরিণী বাঘের বাচ্চাকে লালন পালন করছে, যে আমরা কখনোই ভাবিনি। দেখো দেখো, এই বাঘের ছানাও হরিণীর সাথে কেমন আচরণ করছে, যেন সেটা তার আসল মা। <laughs> হে আল্লাহ, তোমার লীলা বোঝা খুবই কঠিন।
এভাবে কয়েক মাস কেটে গেল। এখন বাঘেরা আগের থেকে একটু বড় হয়েছে। মা হরিণী কোথাও যাবে, তাই সে বাঘের বাচ্চা ডনকে তার কাছে ডাকল আর বলল,
আমি একটা জঙ্গলের বাইরে যাচ্ছি, তুই তোর ভাইদের দেখে রাখিস, কেমন?
ঠিক আছে মা, আমি তাদেরকে ভালোভাবে দেখাশোনা করব।
হরিণী যাওয়ার পর বাঘ এবং হরিণের ছানা তারা খাওয়ার জন্য জঙ্গলের ভিতরে যায় এবং বাঘ হরিণের ছানাকে সতর্ক করে।
তুমি এখানে ঘাস খাও, দুষ্টামি আর ছোটাছুটি করিস না। ঠিকভাবে থাকতে পারলে বল, আর তা না হলে তোকে আমি বেঁধে রাখবো। তুই জানিস না এই জায়গাটা বিপজ্জনক?
হরিণ একদিকে ঘাস খায় এবং অন্যদিকে বাঘ শুয়ে শুয়ে আরাম করে। এক পর্যায়ে ঘুম থেকে উঠে দেখে হরিণের ছানাটি আর নেই।
আমার বোনটা আবার কোথায় গেল? এখানেই তো ঘাস খাচ্ছিল, কোথায় গেল আবার? কই? হা হা, এখন তো সন্ধে হয়ে গেছে।
বাঘ জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করার পর যখন হরিণের ছানাটিকে পেল না, না পেয়ে বাঘ হতাশ হয়ে বাসায় চলে গেল। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লেগেছে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবেন।
আরে বাঘ, আমার আরেক সন্তান কই? তাকে তো দেখতে পাচ্ছি না। সে কথায় বাঘ সন্তান আমার?
মা, সে কোথায় জানি চলে গেছে। আমি অনেক অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি আমি।
আমি আমার ছানাকে তোর কাছে রেখে গেছি, আর তোর অলসতার জন্য সে কোথাও চলে গেছে। তুই আমার সামনে থেকে চলে যা, আমার সন্তানকে খুঁজে নিয়ে আয়। যদি খুঁজে নিয়ে আসতে না পারিস তাহলে কোনো দিন আর এখানে আসবে না তুই। যা, যেখানে তোর মন চায় যেতে সেখানে তুই যা। বাঘ মন ভার করে সেখান থেকে চলে যায়। ঠিক কিছুক্ষণ পর হরিণের ছানা ফিরে আসে।
হরিণ সোনা আমার, তুই এতক্ষণ ধরে কোথায় ছিলি? কি হয়েছিল আমার খুলে বলো তো।
মা, আমি নদীর কিনারায় ঘাস খাচ্ছিলাম। হঠাৎ দুজন শিকারী আসলো আর তারা আমাকে ধরে ফেলল আর তাদের সাথে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ আগে ওরা জঙ্গলের বাইরেই যাচ্ছিল। এমন সময় ডন ভাই আর বানর সেখানে আসলো আর তারা দুজন মিলে শিকারীর হাত থেকে আমাকে বাঁচিয়ে নিল। ওই দুজন শিকারীকে আচ্ছা মতো ধুলাইও দিয়েছে বাঘিরা আর বানর ভাই।
মা আমার, আমি তো অন্যভাবে ভেবেছিলাম, মনে করেছিলাম হয়তো বাঘ তোমাকে খেয়ে ফেলেছে, এই কারণে আমার সন্তানটি বাঘকে অনেক খারাপভাবে গালিগালাজ করেছি, এজন্য সে মন খারাপ করে এখান থেকে চলে গেছে। চলো মা, আমরা দৌড়ে যাই ডন সন্তানের দিকে।
হরিণ এবং তার ছানা মিলে দুজনেই বাঘের কাছে যায়। বাঘকে খুঁজে পেয়ে হরিণের মা বলে, আমি অনুতপ্ত, যা হয়েছে ভুল হয়েছে। এরপর থেকে জঙ্গলের সকলেই মিলেমিশে বসবাস করেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।